রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? দেখো আমরা আজকে স্নানযাত্রায় চলে এসেছি। এখানে একদম আমাদের বাড়ির পাশে দুজন গোপুসোনা দেখো কেমন বসে আছে, কত মিষ্টি লাগছে দুজন গোপুসোনাকে দেখো। বাবা মিঠি মিঠি
জলটা বালিটা ঢসে
বালি পুরো একদম ইয়ে হয়ে যাচ্ছে।
ডলে দে, ওই ডলে দে, গা ডলে দে।
তো দেখো বন্ধুরা চলে এলাম এই যে সমুদ্রে। আর দেখো আমার দিদি এসছে, দিদির নাতি এসছে। আমরা সমুদ্রে সকাল সকাল স্নান করতে চলে এসেছি। সূর্য উঠছে, হালকা মেঘলা ওয়েদার। সমুদ্রটা কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা।
জল যাচ্ছে।
হ্যাঁ দেখো গোপুসোনারা বসে আছে।
চাপা।
যা সাইকেলটা ভিজে গেছে মিঠি। থাক চলো আমার স্নান করে চল।
মোবাইল দিয়ে দিতে।
হ্যাঁ আমার দিয়ে দেবো।
গোপাল না ঘেমে গেছে।
ওরে বাপরে, কেমন জল যাচ্ছে দেখো কাছাকাছি।
আমাকে ঠান্ডা লাগছে। দিয়ে দাও, আর স্নান করে দেবো না, ঠান্ডা হয়ে গেছে।
তো দেখো এখানে গঙ্গা পুজো আরম্ভ হয়ে গেছে। ভিডিওটা অনেকদিন দিতে পারিনি, একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই ভিডিওটা দিতে পারিনি। তো ভিডিওটা আজকেই দিচ্ছি তোমাদেরকে, আজকে ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। আর মাকে দেখো, আমাদের গঙ্গা মাকে কত সুন্দর, একদম আমার দোকানের সামনে মাকে আরতি করা হচ্ছে। আর এখানে <clears throat> home হচ্ছে মায়ের, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে দেখো পাশাপাশি কত মানুষরা সবাই পুজো করছে, মানে দেখছে। আর এখানে প্যান্ডেলও বেঁধে রেখেছে, বাঁধা হয়েছে, এত সুন্দর লোকজন ভর্তি, তো দেখতে পাচ্ছ। আর আমরা এখানে হোটেলও দিয়েছি আমাদের। তো আমি খুবই একটু ব্যস্ত ছিলাম, তো হোটেলের মধ্যে পার্টি খাচ্ছিল, তাও এসে কিছুক্ষণ এসে তোমাদেরকে একটু ভিডিও দেওয়ার জন্য চলে এসেছি, মাকে ভিডিও দেওয়ার জন্য। তার জন্য দেখো এখানে গীতা বইও পড়ছেন। তো এখানে পৌষ সংক্রান্তির সময় গঙ্গা পুজোটা যে হয়, এটা গঙ্গা পুজোটা মানে পৌষ মাসের লাস্টে হয় এটা, তবে খুবই ভালো মায়ের পুজো দিলে। আর মকর সংক্রান্তিতে স্নান করলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়, সেটা জানি। তো সবাই এই জন্যই আসে, বেশিরভাগই মানুষেরা বাইরের থেকে আসে সবাই স্নান করতে এখানে। তবে আমরাও স্নান করি, কিন্তু আমাদের হতো না জানো তো, এখন আমরা স্নান করি। আগে আমরা স্নান করতে সময়ই পেতাম না, যেহেতু মিল দিতাম, আমরা হোটেল চালাতাম। তো এখন আমি সেই ফাঁকে ভোরবেলা উঠে আমরা স্নান করি। আর গোপুসোনাকেও নিয়ে গেছিলাম স্নান করাতে, তোমাদেরকে ভিডিওতেও দেখালাম আমার গোপুসোনা কত আনন্দ পেয়েছে ভিডিওতে স্নান করতে। আর সত্যি কথা বলতে এই দিনটার জন্য আমরা খুবই অপেক্ষা করে থাকি। হ্যাঁ, এই যে আমার বরবাবু খুঁজতে খুঁজতে আসছে, এই যে টুপি পরা হচ্ছে আমার বর। তো ও আমাকে ডাকতে এসছে, তা আমি ভিডিও করছিলাম, ও আমাকে ডাকতে এসছে যে কিছু কারণের জন্য। তো আমি এই জন্য ভিডিওটা বানালাম, তোমাদের কাছে শেয়ার করলাম। রাধে রাধে, টাটা।